শুভ নববর্ষ বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমি রান্না করব দই কাতলা। এই দেখুন, আজকে কাতলা মাছ এনেছে আপনাদের দাদাভাই, আর এই কাতলা মাছগুলো বাজার থেকে কেটেই এনেছে। আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখুন, মাছগুলো কিন্তু খুব সুন্দর। এবার আমি দই কাতলাটা রান্না করা শুরু করে দেবো। দই কাতলা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আদা, শুকনো লঙ্কা বাটা আর পোস্ত আর চারমগজ বাটা। আর এখানে নিয়ে নিয়েছি আমি টক দই। এই দেখুন, টক দইটা আমি একটু বেশি করেই নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রাইস ব্যান সাদা তেল। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবেই আমি আর এক পিঠ ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাছগুলো একটু আমি কড়া করে ভেজেছি। এই দেখুন, এবার আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সব বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি তেজপাতা আর কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা, শুকনো লঙ্কা বাটা, আর তার সাথে হচ্ছে পোস্ত আর চারমগজ বাটা। এবার মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর ফেটানো টক দই। এবার আমি খুব ভালো করে কষে নেব। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। আর এই দেখুন খুব সুন্দরভাবে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কাতলা মাছ। কাতলা মাছের সাথেও আমি আবার একটু মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মাছের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দশ মিনিটের মতো আমি একটু ভাপে রাখবো। এই দেখুন এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো। দই কাতলাটা আমার হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। দই কাতলাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার দই কাতলা রান্নাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Dipa rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।